ট মদ গাঁজা খাওয়া ছেড়ে দেবো আবার আগের মতন ভালো হয়ে যাবো গো পল্টিতা ঠিকই বলেছেন ধরে আমি ভাবছিলাম নেশা করা ছেড়ে দেবো কি শুনছি আমি সেটা হিসাব করছিলাম তুই কবে থেকে স্কুলে যাওয়া আসার হিসাব রাখছিস বোন মানুষ থেকে মানুষ কবে হলি কি বললি ছিল আমি বোন মানুষ একটু চুপ করবি গরমের ভিতরে ভদ্র ভদার করেই যাচ্ছে আচ্ছা বলতে দা স্কুলে তো এখন গরমে ছুটি পড়ে গেছে তাই এই সুযোগে একটা ছোট্ট করে পিকনিক করলে কেমন হয় কি বলি হ্যাঁ পিকনিক কর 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 কি বললি পিকনিক করবি বোকা চুদা কোনদিন পিকনিকের টাকা দিস কি বলি হ্যাঁ আমি পিকনিকের টাকা দেইলে লাউড়া আবার কথা বলছিস কবে দিতিস তুই টাকা হ্যাঁ ঠিকই বলেছিস তাই খান কি ছেলে কোনদিন পিকনিকের টাকা দেয় না প্রতিবার বালচাল মিথ্যে কথা বলে আর আমাদের গাড় ভেঙে খায় এবার বড় আগে টাকা ফেল তারপর পিকনিক হবে তোরা সবাই মিলে বড় আমাকে এইভাবে বলছিস তো আমি বুঝে গেছি বড় তোর সব কটা খান কি ছেলে এক গোয়ালের মাল যখন টাকা এনে লাউড়া মুখে ছুঁড়ে মারবো আর সেদিন তুই কালকে ছেলে ফুটকে আমার পার্টি পে দিবি এবারে এখান থেকে ঢিকা ইচ্ছু দার মালা পান্তা ভাত আর ঢেকুন তুলছে বিরিয়ানির আবার আমাকে বলছে কিনা পার্টি পে দিতে শুনে বাচ্চা দেয়াল ধরে দাঁড়াবি দেখি ভালো করে টিপে দেবো বাড়া আমার একটো একটো করে জমানো টাকা গুলো সব গুদ মারা যাচ্ছে। লাউড়া এই ছেটাভাঙা গরমে কে আবারকে পোয়াতে হতে বলেছিল? বাচ্চা হওয়ার আর সময় পেল না। এমনিতেই মারা ঘরে সাতটা বাচ্চা তার উপরে আরো একটা এক্সট্রা। টিহে ধনঞ্জয় এই ছেটাভাঙা গরমে রাস্তায় দাঁড়িয়ে কি করছো? বাল চুলছি, চুলবি। আহা আবার মুখ খারাপ করে। গলিয়াতো রেগে গেলে চলে। কেন রে গobe না শুনি? মারা ঘরে সাতটা বাচ্চা। তার উপর এই সেটা সেটা গরমে বউ আরো একটা বাচ্চার জন্ম দিচ্ছে তাই জন্যই তো এটিএম থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছি ওরে বাপ রে তো বিশাল ঠেলা দেখো ধনঞ্জয় এখানে তো বৌদির কোনো দোষ নেই বলো সব দোষ তো বাড়া তোমার তুমি একটু নিজেকে সামলে রাখতে পারো নি এবার আই যেটা জানিস না বাড়া সেটা নিয়ে একদম কথা বলবি না বোকা চুদা এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত আমি আমার বউকে ছুঁয়েও দেখিনি আর তুই বলছিস আমার দোষ এই কেলো করেছে তাহলে তোমার বউয়ের বাচ্চা হলো কি করে আমার তো বাড়া তোকে সন্দেহ হয় এখান কি ছেলে এটা কি বলছো ধনঞ্জয়

না দেখি তো ব্যাপারটা কি হলো এই বাড়া এটা তো টাকার ব্যাগ না বাড়া ওরা ক্যালাগেলি করতে করুক গিয়ে আমি ওরা টাকার ব্যাগটা নিয়ে পালাই আরে পাড়া দা মনে হচ্ছে ফুটোকে ওইভাবে খচি দেওয়াটা ঠিক হয়নি বাড়া তোরটা দেখছি ফুটোর একেবারে দড়া ধুতলে উঠছে যা গিয়ে ওর পেছন চাট গিয়ে যা বোকা টু দা বাল চাল বলবিটা ভেঙেছে বলে দিলাম বাল চলবি তুই আমার আহ তোরা একটু চুপ করবি খান কি ছেলেগুলো তোদের কি বাড়া সব চুদুর বুদুর লগ্নে জন্মও নাকি বাড়া দিন শুধু ঝগড়া ঝগড়া কি রে গুড মর্নিং হ্যালো হ্যাঁ বাড়া সব ভালো তো নে বাড়া তোর হাতে আবার ওটা কিসের ব্যাগ এই নে বাড়া নে টাকা নে আরে চুদুর এত টাকা কোথায় পেলি বাড়া আদি খাতিস কেন আম গন্তিস কেন এ ভাই ধুম করে এত টাকা কোথা থেকে পেলি কোথা থেকে পেলাম সেই কইপত কিবার তোকেই দিয়ে মানে কি হ্যাঁ নে বাড়া নে তোর সব কাজে লাগে পড়

হ্যাঁ রে বড় আমারও তো তাই মনে হচ্ছে না হলে হঠাৎ এতগুলো টাকা কোথা থেকে পাবে চুরির টাকা ফুটা নিও না দাঁড়া একবার ধরতে পারি সেটা ভাঙবো কেছ বড় হ আমাকে নিয়ে কি বলতিস রে কিছু না তো যা বললা আমাকে তাই করতে দিই যা আচ্ছা আচ্ছা ঠিক আছে সব সবকিছু রেডি চাল মাংস মাল সব ঠিকঠাকই আছে আর মাইকটা সেট করে ফেলে দিছ তো হ্যাঁ রে ঠিক করে চাপনিছ না মাইক সেট হয়ে গেছে দাঁড়া আমি একটু দেখে নেই নালে ফুটো আবার এসে বালবাল করবে দেখি মেড়া তোরা কি বাজার করলি হ্যাঁ সবাই তো ঠিক আছে দেখছি যা বাড়া যা এই সব কিছু গাড়িতে তুলে ভালো এইগুলো কি আমরা করবো নাকি তুই আবার কি করবে আমার বাপ

ভালো করে তো নাকি আর কথা বলি যে ফুটো এখানে না খুব পিচ্ছাপ একটু পিচ্ছাপা তোর দ্বারা বলা কিচ্ছু হবে না সেই মাথা কাম দেখাচ্ছে আচ্ছা ঠিক আছে কি হলো হ্যাঁ তোর কি বিচার নাকি নে মাথা দেব বোকা চোদারা খুব টাকার গরম দেখাচ্ছে দাঁড়া একটা সুযোগ পাই ও সাটা ভেঙে যদি তক্তেলা বার করেছি আমার নাম পল্টু না কি হলো তুই এখানে কি করছিস এই দেখতে আসলাম তোর কিছু লাগবে না কাম কি ছেলে বাড়া এই সাটা গরমে কাজ করা যায় নাকি ওই বোকা চোদা ফুটোকে কি করে জব্দ করা যায় বলতো বালটা খুব বার বেড়েছে জানি না তুই বাড়া যাতো এখান থেকে গরমের মধ্যে লেওড়ার মাথা খাস না আচ্ছা তোর কিছু লাগলে আমাকে ডাক দিস ঠিক আছে কি দল দলবল কোথায় যাচ্ছে কি বললি তুই খান কি ছেলে তুই আমাকে বললি ই না ধন্য ধনন্ত বলেছি তাই দলবলী কোথায় যাচ্ছে আর বলিস না খান কে ছেলে আবার টাকা চুরি করে নিয়ে পালিয়েছে ওই বোকা চোদাটাকেই খুঁজে বেড়াচ্ছি একবার বাগে পাই ওই সাটা কাট খুলবো কি বলছ তোমার টাকা চুরি হয়ে গেছে তা নয় তো কি বলছি এক বাঞ্চোদের বাচ্চা আমার টাকাটা হাত মেরেছে একবার ধরতে পারি ওর বাপের নাম ভুলিয়ে দেবো বাঞ্চোদ আচ্ছা নিশ্চয়ই ফুটো খান কি ছিল ধরেন টাকাটা চুরি করেছে ওই জন্যই তো ভাবি ফুটোর কাছে হঠাৎ এত টাকা থেকে আসলো অন্যের টাকা পুঙ্গা মেরে গরম দেখানো দাঁড়া বাড়া এবার বাগে পেয়েছি কি হলো কি কি ভাবছিস আচ্ছা যে মাডা তোমার টাকাটা চুরি করেছে টাকা দেখলে চিনতে পারবা পারবো না মানে ওই তো বড় হনুমানের মত মুখ ওই মুখ আমি জীবনে ভুলবো না আচ্ছা তুমি আমার সাথে আসো তো দেখো তো এই ফিলটা কিনা কই চল তো দেখি আসো দেখি বড়া হ্যাঁ আতে কোন গেল এখানে কেউ আছে না কেন লাওড়া পিচ্চি করতে কি এতক্ষণ লাগে নাকি গুণমানিগুলো আসুক ওই সেটা যদি না ভাঙি এ ফটো এই গুড মর্নিং এতক্ষণ লাগে তোর আসতে তারে তো নি বড়া পিটে আরে শুনে বাচ্চা ফটো টিট পরে টিবি আগে এইদিক টাকা

এই সব কটা চড়ছে দাল এই সব কটা প্ল্যানিং করে আমার টাকা চুরি করেছে কি রে বলা গুলো দাঁড়িয়ে আছিস কেন সব কটা সেটা ভাঙলাম